আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে অটোক্যাডে পেজ সেটআপ করতে হয়। তো এর জন্য প্রথমে আমাদের অটোক্যাড রান করে নিতে হবে। তো আমি রান করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে আমার একটু পেজটা ছোট হয়েছে, তো আমরা এটা কেটে দেবো। হ্যাঁ, আমার ড্রয়িং পেজটা বড় হয়ে গেছে। তো আমার পেজ সেটআপ করার জন্য সর্বপ্রথম কি করতে হবে, unit setup, UN enter, UN enter. তো এরকম পেজ আসবে। এখান থেকে আমরা আর্কিটেকচারাল দেব, এখান থেকে প্রেসিশন দেব 0 ফিট 0 ইঞ্চি, মানে আমি যেভাবে কাজ করি সেটা দিচ্ছি আর কি। তো আপনাদের যেটা ভালো লাগবে আপনারা দিতে পারেন, সমস্যা নাই। তবে ইঞ্চিতে কাজ করলে আমার কাছে ভালো লাগে, যেহেতু আমরা সব মাপ ফিট বা ইঞ্চিতে করে থাকি। এরপরে ওকে দিয়ে দিব। এখন ডি এন্টার দেব, ডাইমেনশন সেট আপ করবো, এন্টার। তো এখান থেকে মডিফাই বা নিউতে ক্লিক করব। আমি মডিফাই ক্লিক করলাম। এখান থেকে লাইন আমরা বাই ব্লক আছে, আমরা সব বাই লেয়ার দেওয়ার চেষ্টা করব, যাতে আমরা বাই লেয়ার নিয়ে কাজ করতে পারি আর কি। তো বাই ব্লক আছে, আমরা বাই লেয়ার দেব, বাই লেয়ার দিয়ে দেব। এখান থেকেও বাই লেয়ার দিয়ে দেবো, সেজন্য আমাদের কাজ করতে সহজ হবে। তো তারপরে সিম্বল অ্যান্ড অ্যারোস, এখানে ক্লিক করব। এখানে আমাদের কাজ হচ্ছে অ্যারো সাইজ, অ্যারো সাইজ এখানে অনেক ছোট দেওয়া আছে, মানে প্রায় হাফ ইঞ্চির মতো। তো আমরা এটুকু কাইটে 10 ইঞ্চি দিয়ে দেবো, যাতে আমাদের অ্যারো সাইজটা একটু বড় হয়। আর এইখান থেকে টেক্সটে ক্লিক করব। এখান থেকে বাই আগের মতো বাই ব্লক থেকে বাই লেয়ার দিয়ে দেবো। ও এখানে টেক্সট সাইজ একটু ইয়ে করতে হবে, এটা আমাদের ওই সেম 10 দিয়ে দেবো, যেটা আমাদের কাজের সুবিধার জন্য। তো আপনাদের যদি অন্য কোনোটা ভালো লাগে তাহলে আপনারা অন্যটা দিতে পারেন, সমস্যা নেই। এখান থেকে ফিটে তেমন কোনো কাজ নেই। প্রাইমারি ইউনিট, এখান থেকে যে আর্কিটেকচার দেওয়ার চেষ্টা করবো, আর্কিটেকচারাল অ্যান্ড প্রিসিশন 0.0 ইঞ্চি। আর মোটামুটি কাজ না করলেও চলবে। হ্যাঁ, তো আমরা ওকেতে ক্লিক করব। এখন সেট কারেন্টে ডাবল ক্লিক করতে হবে, সিঙ্গেল ক্লিক করলে কিন্তু হবে না। তো আমাদের এখানে ডাবল ক্লিক করছি, তো এখন ক্লোজ দিয়ে দেবো। তো আমরা এখন দেখি আমাদের ডাইমেনশন সেট আপ ঠিক আছে কিনা, পেজ সেট আপ ঠিক আছে কিনা। তো এই কারণে আমরা কি করবো, একটা মেজারমেন্ট করে দেখি আর কি। তো এখন লাইন টানবো, এল এন্টার, শর্টকাট আমি আর কি করতেছি। তো লাইনের এল এন্টার, এখান থেকে 10 ফিট নিয়ে আনুমানিক। তো আমাদের লাইনটা একটু বাঁকা তারা হচ্ছে, সোজা রাখার জন্য কি করব, এই যে এখান থেকে অর্থ মোট অন করে দেবো, এখানে আমাদের আর বেঁকা তারা হবে না। তো আমরা এখান থেকে 10 ফিট নিয়ে নিই, 10 ফিট এন্টার। অনেক বড় হচ্ছে, তাহলে জুম আউট করতে হবে। হ্যাঁ, এই যে জুম আউট করার সাথে সাথে এটা কিন্তু মাঝখানে চলে আসছে। তো এটা এক কর্নার রাখার জন্য এখানে রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করে ইউসিএস আইকন সেটিং এখানে দেওয়া, তারপরে যে শো ইউসিএস আইকন এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের এই এক কর্নার থেকে যাবে। তো এখন আমরা ডাইমেনশন দেখি, মেজারমেন্টে এখান থেকে ক্লিক করব আর এই কর্নারে, হ্যাঁ আমাদের 10 ইঞ্চি ঠিক আছে। তো আমাদের এর মানে কি বোঝা যাচ্ছে, আমরা এই সেটআপ সফল হয়েছি। তো এখন আমরা ড্রয়িং এর কাজ করতে পারবো। ধন্যবাদ বন্ধুরা। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব প্লিজ, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিন। ধন্যবাদ।